আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, বেলে মাছ ভুনা। মাছটাকে প্রথম কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মাছগুলোকে ভেজে নিব। এই মাছগুলো মানে অনেক সময় দেখা যায় যে রান্না করার সময় মাছগুলো একদম নরম হওয়ার কারণে মাছগুলো ভেঙে যায়। তাই আমি আজকে মাছগুলোকে ভালোভাবে ভেজে রান্না করব। এভাবে ভেজে রান্না করলে মাছগুলো ভেঙেও যাবে না, নষ্টও হবে না। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে মাছটাকে কিছুক্ষণ মেখে রাখবো দশ মিনিটের মতো। তারপর আমি ফ্রাই প্যানে তেল গরম করে মাছটাকে ভেজে নিব। আজকে আমি বেলে মাছ নিয়েছি, এখানে মিডিয়াম আকারের যে একটা বেলে মাছ আছে সেগুলো, না বড় না ছোট, মিডিয়াম আকারেরগুলো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তেল থেকে উঠিয়ে নিলাম। আর দেখেন একটা মাছও মাছও আমার কোনো ভেঙেও যায়নি, নষ্টও হয়নি। আর যারা মাছগুলো ভেজে রান্না করতে না পছন্দ করেন, আপনারা এভাবে কষিয়েও রান্না করে নিতে পারেন। তেলটা গরম করে নিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব এক কাপ পরিমাণ। পেঁয়াজটাকে ভেজে নিব ভালো করে। তারপর মশলা এখানে আমি দেব। আমি একটু অসুস্থতার কারণে ভিডিও প্রতিদিন আমি দিতে পারছি না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কিছুদিন যাবৎ অনেক অসুস্থ ছিলাম। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিব এক চামচ পরিমাণ, আর লবণ পরিমাণ মতো।
এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর এখানে আমি অল্প একটু হাফ চামচের মতো আদা রসুন বাটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিব। ভাজার পর আমি এখানে পানি দিয়ে দিব। মশলাগুলো অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে রান্নার স্বাদটা আরও তিন গুণ বেড়ে যাবে। এখানে আমি একটা বড় টমেটো কুচি করে নিয়েছি। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব মাছগুলোকে দেওয়ার জন্য। পানিটা কিছুক্ষণ ফুটে উঠলেই মাছগুলো আমি দিয়ে দিব, ভেজে রাখা মাছগুলো। আর এখানে আমি হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়া একটু দিয়ে নিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলোও দিয়ে দিব। আজকে আমি একটা অন্য নতুন স্টাইলের মাছের তরকারি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে সবাই কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমার ভিডিওগুলো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটাকে এতটুক সাপোর্ট করেছেন, এতদূর এগিয়ে নিয়ে এসেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন আমি মাছগুলো সব দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো দশ মিনিটের মতো। মাছগুলো আমার ভালো করে জাল হয়ে গেছে। আর একটু ঝোলটা যখন টেনে আসবে আমি নামিয়ে দেব। এ সময় আপনারা অবশ্যই লবণটা ভালো করে চেক করে নেবেন। রান্নাটা আমার কমপ্লিট।